আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ পহেলা বৈশাখ, স্বাগত চোদ্দোশো একত্রিশ। সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, ভিনদেশের মাটিতে বাঙালি রমণীরা শাড়ি পরে র্যালিতে অংশগ্রহণ করে করেছে পহেলা বৈশাখ উপলক্ষে। তারা আমার বাসার ওখানে একটি মাঠ আছে, সেখানেই সবাই যাবে। কি যে সুন্দর এই দৃশ্য, কত সুন্দর! সবাই এই র্যালিতে গান করছিল, বিভিন্ন রকম গান, বাংলা গান, আমাদের প্রাণের গান, খুব ভাল লাগছিল। কিছুক্ষণের জন্য একদম ভুলে গিয়েছিলাম এটা কানাডা। আমিও বিকালে একটা শাড়ি পরে অংশগ্রহণ করলাম। আর এই শাড়িটি আমার এক বন্ধু, খুব কাছের বন্ধু, ভালো মানুষ একজন, ভালোবেসে পাঠিয়েছেন। সেটি পরেই মেলাতে যাই। মেলা অলমোস্ট শেষ এখন, কারণ আমি অনেক পরে গিয়েছি, এখন প্রায় রাত পৌনে আটটা বেজে গেছে। টুকটাক কিছু স্টল ছিল কাপড়ের, খাবারের, সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর অপূর্ব লাগছিল। সমস্ত আপুরা লাল শাড়ি সাদা শাড়ি পরে এসছে, সেজেছেন অনেক, অপূর্ব লাগছিল, মন ভরে আমি দেখছিলাম সবার সাজ। এক পর্যায়ে একটু মুড়ি সিঙ্গারা সমোসা খেলাম। মেলায় যখন এসেছি না খেলে হয় না। আর জাস্ট কিছু ছবি টবি তুললাম। আমি শুধু এইটুক ফিল করতে পারছিলাম যেন ঢাকায় আছি। আসলেই চমৎকার একটি বিকেল গেছে। আর শীত প্রায় যাই যাই, সব কিছু মিলে ভালো লেগেছে খুব। আর এর আগে আসলে এখানে কেমন হয়, পহেলা বৈশাখের মেলা কেমন হয় আমি জানি না, তবে সবার মুখে শুনেছি আরও অনেক অনেক স্টল বসে। সব কিছু মিলে আমার কাছে এটাও মন্দ নয়, আমার কাছে এটাও ভালো লেগেছে। সবার সাজসজ্জা যেন একখণ্ড বাংলাদেশ। চমৎকার সময় কাটিয়েছি, দেখতেই ভালো লাগছে। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি।